নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মটরশুঁটির মধ্যে বেসন দিয়ে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, ইউনিক রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা মিক্সচার জার নিয়েছি আর নিয়েছি এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে তিনটে কাঁচা লঙ্কা আর দেবো হাফ ইঞ্চি পরিমাণে আদা। আর এখানে অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করেই জল দিতে হবে। পেস্টটা রেডি করে একটা আলাদা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। ঠিক এইরকম মিহি করে পেস্ট আমাদের রেডি করতে হবে। এবারে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো এক চামচ পরিমাণে তেল। তেলটাকে ভালো করে কড়ার গায়ে ছড়িয়ে দিতে হবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে আর দিয়ে দেব বেশ কিছুটা হিং। হিংটা দেওয়ার কারণে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব মটরশুঁটির পেস্ট। মটরশুঁটির পেস্টটাকে দিয়ে ভালো করে ফোড়নের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ কালারের জন্য, স্বাদ মতো দিয়ে দেব লবণ আর হাফ চামচ দেব চিনি। চিনিটা দেওয়ার দরুন টেস্টটা কিন্তু দারুণ আসবে। ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নেব মটরশুঁটির পেস্টটা। আর শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। মটরশুঁটিটা রান্না হতে থাক, ততক্ষণে একটা বাটির মধ্যে দিয়ে দেব চার চামচ পরিমাণে বেসন। এখানে আমি চার চামচই ব্যবহার করছি, বেশি ব্যবহার করব না। বেশ কিছুটা জল দিয়ে একটা পাতলা করে আমাদের ব্যাটার রেডি করে নিতে হবে। দেখুন আমি অনেকটাই জল এখানে দিয়ে দিলাম। এবার বেসনটাকে গুলে নেব। আমার বাটিটা ছোট হয়ে গেছে, তাই আমি একটা আলাদা বাটির মধ্যে ঢেলে ব্যাটারটা রেডি করে নিয়েছি। ঠিক এরকম পাতলা একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এখন এখানে দিয়ে দেব কিছুটা গোটা মৌরি। মৌরিটা দেওয়ার দরুন দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। বেসনটা আমার রেডি হয়ে গেছে গোলা। এবার দেখে নেব মটরশুঁটিটা কতটা রান্না হলো। দেখুন মটরশুঁটিটা কড়ার গা থেকে ছেড়ে আসছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে অর্ধেকটা বেসনের ব্যাটার ঢেলে দেব। একসাথে সব দেয়া যাবে না, অর্ধেক অর্ধেক করে দিতে হবে। আমি অর্ধেকটা বেসনের ব্যাটার দিয়ে মটরশুঁটির পেস্টের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আর অর্ধেক বেসনের ব্যাটারটা ঢেলে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে সাত আট মিনিট লো টু মিডিয়ামে রেখে রান্না করে নেব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এইবার একদম কড়ার গা থেকে ছেড়ে আসছে, একটা ডো ফর্মে চলে এসছে। এবার আমি নামিয়ে নেব। আগে থেকে একটা থালার মধ্যে ভালো করে তেল মাখিয়ে রেখেছিলাম, সরাসরি এই থালার মধ্যে দিয়ে দিলাম।
এবার এই গরম অবস্থাতেই ভালো করে পাতিয়ে দেব, তবে খুব পাতলা করে পাতানো যাবে না, একটু মোটা করে পাতাতে হবে। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা মটরশুঁটির ধোকা, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে এলাম। এখন এটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি চৌকো শেপে কেটে নিচ্ছি আর বেশ বড় বড় টুকরো করেই কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু শুধু মুখেও আপনারা খেতে পারেন, ভাজা বা তরকারি করেও খেতে পারেন, দারুণ টেস্ট হয়, দারুণ। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। খেয়ে আর যদি বাড়িতে বানান কেমন খেলেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন এক একটা পিস সব উঠে আসছে। এবার এটা এক সাইডে রেখে দেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব এখানে তিন চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেব। এক এক করে এখানে মটরশুঁটির ধোকা আমি দিয়ে দেব। তবে সব ধোকাগুলো আমি একসাথে দেব না, দুবারে ভেজে নেব ধোকাগুলো। সবগুলো দিলে ভাজ উল্টাতে অসুবিধা হবে। আমি বেশ কিছুটা ধোকা দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। এটা গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথেও কিন্তু শুধু মুখে এইভাবে খাওয়া যেতে পারে, বা চা কফির সাথেও খাওয়া যেতে পারে। সব কটা ধোকা উল্টে দিয়েছি আর উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এখন এই ধোকাগুলোকে আমি উঠিয়ে নেব। এই ধোকাগুলো উঠিয়ে নিয়ে বাকি ধোকাগুলোকেও একইভাবে ভেজে নেব। ধোকাগুলো সব উঠিয়ে নিয়েছি, বাকি ধোকাগুলোও দিয়ে দেব। আর সুন্দর কালার করে বাকি ধোকাগুলোকেও ভেজে নিয়েছি, বাকি ধোকাগুলোকেও উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আমি দুটো আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন এখানে হাফ চামচ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে একটু কালার করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি পরিমাণে আদা আর দেব চারটে কাঁচা লঙ্কা। দিয়ে দেবো এখানে বড় সাইজের একটা টমেটো। মিহি করে পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। খুব সুন্দর করে আমি পেস্ট রেডি করে নিয়েছি। আর আলুগুলো এদিকে সুন্দর আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। আর আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলটাতে আমি রান্না করব। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। এবার এখানে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মিনিট খানিক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালো মতো। মশলাটা কষাতে কষাতে মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর স্বাদ মতো লবণটাও আমি এখন দিয়ে দিলাম। এবার আলুটাকে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মিনিট তিন চারেক সময় নিয়ে আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব ফুটন্ত গরম জল। আর জলটা পরিমাণটা বেশি দিতে হবে, কারণ ধোকাতে প্রচুর জল টানে। আর অবশ্যই গরম জলটা ব্যবহার করলে তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো সেদ্ধ কেমন হলো বা কতটা হলো। আলু এখানে আমার সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা অবশ্যই দিলে টেস্টটা খুবই ভালো আসবে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আরও এক মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন এখানে ভেজে রাখা মটরশুঁটির ধোকাগুলোকে দিয়ে দেব। সব কটা ধোকা আমি এখানে দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দিয়ে ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা কুচিটাকে ছড়িয়ে দিয়ে ধোকার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এইভাবে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, ধোকাগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায়নি, ধোকাগুলো এইভাবে গোটা গোটা আছে। আর এই ঝোলটা কিন্তু ঠান্ডা হলে থাকবে না, ঝোলটা অনেকটাই ধোকাতে টেনে নেবে। এখন এখানে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। গ্যাসটাকে অফ করে দিয়েছি আর গরম মশলার গুঁড়োটাও দেওয়া হয়ে গেছে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর আলাদা পাত্রে নামিয়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।